Happy Holi.
Happy Holi Gaurangi, এদিকে আসো, এদিকে আসো। তো সারাদিন সময় পেল না, মদন দা এখন আসলো।
রাধে রাধে। কি আর করি, হলে টাইম ব্যস্ত।
আজ ব্রজ মে হোলি হে রতিয়া,
दीदी।
হ্যাপি হোলি, রাধে রাধে, রাধা রানী কি জয়। গৌরাঙ্গী, তুমি কি হোলি খেলবে? আচ্ছা, তো আমরা ফাইনালি আজকে রাধা মন্দিরের বার্থডে উপলক্ষে আজকে হোলি খেলবো, কালকেও খেলবো। কালকেও খুব সুন্দর দর্শন আসছে। তো এই ভিডিওটা আপনারা একদিন পরে পাবেন, মানে গৌর পূর্ণিমা কালকে, তারপর একদিন আপনারা এই ভিডিওটা পাবেন। তো চলুন আমরা হোলি স্টার্ট করি। আজকে ফুলের হোলি হবে, রঙের হোলি কালকে হবে। তো রাধে রাধে। গৌরাঙ্গী, হ্যাঁ দাদাকে তো এদিকে আসো, দাঁড়াও।
चलो ठीक है, one
হ্যাঁ দাদাকে দাও। হুম, happy Holi, happy Holi, Radhe Radhe.
happy Holi. ये
হ্যাঁ খেলো, হ্যাঁ নিচে রাখো, নিচে রেখে নাও। হুম,
happy Holi,
happy Holi, happy Holi, Radhe Radhe,
happy happy Holi.
happy Holi, happy Holi,
ये मुझे happy Holi.
খেলো,
चलो मैं पहले
হ্যাপি হোলি। দাদাকে দাও,
बाबा चलो पहले ये डबल के होली खेला।
হ্যাঁ খেলো।
ये होली है
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ। आज ब्रज में होली है रतिया, आज ब्रज में होली है रतिया, होली है होली है होली है होली है, आज ब्रज में होली है रतिया।
है है मैं है होली है है है
গৌরাঙ্গী গোপাল তো ঢেকে গেছে। হোলি হে,
होली है,
হোলি হে,
होली है। अरे वाह, मजा आ रहा।
গিরিরাজ তো ঢেকে গেছে। হোলি হে,
होली है,
দুইটাই খেলা হয়ে গেল, দুইটাই হয়ে গেল।
হোলি হে,
होली है।
হোলি হে, রাধে রাধে।
राधे राधे होली, हैप्पी होली, हैप्पी होली।
খেলো। ওয়াও,
वाह, मजा आ रहा।
Happy Holi, happy Holi. ये यहाँ पे बाबा के
পেঁপের গুলো তো শেষ করো, নিচে এত পড়ে রয়েছে,
হোলি হে, হোলি হে,
ये
ফেলছো কেন? সব ওর গায়ে উপর থেকে দিচ্ছ কেন?
হোলি হে, হোলি হে,
তুমি নিচে থেকে দাও,
होली है,
হোলি হে।
নিচে এত পড়ে রয়েছে,
নিচে থেকে কেন দিও? মাটির থেকে উঠা ওঠা।
ওকে দাও
ওকে দিচ্ছি, এগুলো আমি তো পরিষ্কার করতে হবে না। হোলি হে,
होली है।
আগে, সব আগে শেষ করো তারপরে
হোলি হে,
अरे मेरे नीचे पड़ा तो
হোলি হে, হোলি হে, होली है गौरांगी।
দাও দাও গৌরাঙ্গি দাও, দাদাকে দাও, তাড়াতাড়ি দাও।
हाँ, मुझे
आज ब्रिज में होली है रसिया, आज ब्रिज में होली है रसिया। नाचो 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 नाचो,
होली के या वो बेचारे
होली है।
होली है।
দাদা তো ডেকে গেছে।
মা কোথায়? মা, মাকে দেখাও।
हाँ? अभी उसको नीचे पड़ा है।
মা নেই?
बाबा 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 यहाँ पे पकड़ो, यहाँ पे है ये के
হুম হুম হ্যাঁ, তুমি খেলো, তুমি খেলো, খেলো, তাড়াতাড়ি খেলো।
মদন দা এসে গেছে, মদন দা এসেছে,
बाबा को के डमरू होली खेला दे
আসো আসো আসো,
এখনই কুকুর এসে চেঁচামেচি করবে।
होली के
আমি অন্য না কিছু নিইনি গো।
ডান্ডা নিয়ে দাও,
बाबा होली रसिया हो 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 हो
লাঠি নিয়ে দাও, লাঠি নিয়ে নাও।
हो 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 ये हो ये होली खेले होली खेले होली खेले वाह होली है रसिया,
ভালো সময় আসে।
রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে বলেন।
होली रसिया, होली रसिया,
হোলি কে রসিয়া।
होली रसिया। होली होली रसिया खत्म हो गई।
খতম কি?
ভালো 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 সিঙ্গার হয়েছে।
हाँ खत्म हो गई। लास्ट थोड़ा सा खत्म।
এবার পরিষ্কার করো, পরিষ্কার করো এগুলো।
अब इसको बड़ा
হ্যাঁ, এগুলো এগুলো উঠাও, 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 উঠাও।
जल्दी से उठा। तुम्हारे क्या बाबा तुम्हारे
ক্যামেরা চলছে এদিকে।
আচ্ছা,
তো সারাদিন সময় পেল না মদন দা, এখন আসলো।
রাধে রাধে। কি আর করে, হলে হলে টাইম ব্যস্ত এ হয়, কিন্তু হ্যাঁ টাইমটা বার করা হয়েছে আর এখন এখানে আসা হয়েছে।
বাবা বাবা, এ পড়াই করো, পড়াই
হ্যাঁ
এটা এটা এটাই সিঙ্গার করা হয়েছে।
পড়াই
হ্যাঁ,
দেখি মুকুটগুলো,
বাবা বাবা,
মুকুট না পাগড়ি এগুলো বাঁধানো, এগুলো তো আমি নিজেই বাঁধি।
পাগড়ি, এইটা পাগড়িগুলো, এটা ভালো,
উঠাও, এবার পরিষ্কার করো, পরিষ্কার করো, পরিষ্কার করো।
জলদি পড়াই করো, পড়াই
হ্যাঁ, এবার হোলি খেলেছো, পরিষ্কার করো তাড়াতাড়ি।
হুম ভালো।
জলদি পড়াই।
বসেন,
বসেন না, ওরা ওয়েট করছে, যেতে হবে, দোকানগুলো বন্ধ হয়ে যাবে।
আগে কিছু কিছু প্রসাদ পান, দশ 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 মিনিট খাওয়া দাওয়া করে দশ মিনিট হয়ে যাবে।
কিছু না, দর্শন হয়ে গেছে, চলেন, দশ মিনিটও টাইম নেই। না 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 না, ওরা শ্যাম আছে, জোগাল আছে, সব বাইরে ওয়েট করছে ওরা, বাইরে গেটের বাইরে।
কোথায় রেখে নিয়ে এসেন, মিষ্টি মাষ্টি আছে, কোনো অসুবিধা নাই।
আরে ওরা আসবে না, সব রং রং হয়ে রেখেছে, ওরা আসবে না।
হ্যাঁ, কে কে আছে?
শ্যাম আছে, পিসির ছেলে শ্যাম আছে, আর জোগাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
दिया मुझे
ডাকেন।
আসলো না, আসলো না, বলো ভাইয়া জলদি করো, কেন কি।
হ্যাপি হোলি গৌরাঙ্গি, এদিকে আসো, এদিকে আসো। গৌরাঙ্গি, তোমার কি অবস্থা হলো?
ये देखो तो सारी बैलून उन्हीं का हमें बैलून मार के एक कर कर देगी।
তোমার বেলুন কোথায় দেখাও, তোমার পিচকারি কোথায় দেখাও,
চিনি আনার নাম নেই।
দেখাও পিচকারি দেখাও।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, গৌরাঙ্গী এখন এই বেলুন নিয়ে একটু দেখাচ্ছে আপনাদেরকে, এই জলের বেলুন, এগুলো এগুলো দিয়ে এখানে ঢিল মারে। তো যাই হোক, আমরা আজকের যে ব্লগ এটা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, ওইটা আপনারা কালকে পাবেন। আজকের ভিডিওটা এটা আপনার কালকের দর্শন ছিল কিছু, আর সকালবেলা কিছু গৌরাঙ্গীর রং খেলছিল। আমরা রং টং খেলে পুরো ভূত হয়ে গেছি। এটা আপনারা কালকে ভিডিও পাবেন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলি এদিক দিয়ে ভোগ রেডি করছে, এখন ভোগ লাগবে। গৌর পূর্ণিমার দর্শন কালকে পাবেন। রাধে রাধে।